আঘাত করেছিল। একটা মানুষ কখন মারা যায়, একটা মানুষকে পিটিয়ে মারতে কতজন মানুষ লাগে আর কতজন মানুষ সেখানে ছিল। তিনি তাদের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিল যে ধর্মের ভাই তোরা আমাকে মাফ করে দে, তোদেরকে বাপ ডেকেছে, তোরা আমাকে মাফ করে দে, আমি আমার মায়ের কাছে ফিরে যেতে চাই, আমি আমার বাবার কাছে ফিরে যেতে চাই, আমি আমার ভাইদের কাছে ফিরে যেতে চাই, আমি আমার স্বজনদের কাছে ফিরে যেতে চাই, আমি আর রাজনীতি করবো না, তোরা আমাকে ছেড়ে দে। আব্দুল রাজ্জাক এইভাবে কাকুতি মিনতি করেছিল যে তোরা আমাকে ছেড়ে দে, আমি জীবনে রাজনীতি করবো না, তোরা আমাকে ছেড়ে দে। কিন্তু আব্দুল রাজ্জাক মাপ পায় নাই। আব্দুল রাজ্জাক সেই দিন ওই সন্ত্রাসী এই আওয়ামী লীগ থেকে তিনি ক্ষমা পায় নাই। তাকে নির্মম ভাবে তার পুরুষ অঙ্গে পর্যন্ত তাকে আঘাত করা হয়েছিল, তাকে ইট দিয়ে তাকে ভেতিয়ে ভেতিয়ে তাকে মেরেছিল। কি অপরাধ করেছিল আব্দুল রাজ্জাক? আমরা আব্দুল রাজ্জাককে বলতে পারবো না। আব্দুল রাজ্জাককে হত্যার মধ্য দিয়ে তারা চরফ্যাশনে চেয়েছিল বিএনপিকে তারা ধ্বংস করে দিতে, কিন্তু তারা কি পেরেছে? বিএনপি আরো জনপ্রিয়তা লাভ করেছে, বিএনপি আরো জনপ্রিয়তা লাভ করেছিল। সেই দিন রাত যখন প্রায় দেড়টা থেকে দুইটা বাজে, আমার কাছে হাজারীগঞ্জ থেকে একটি ফোন এসেছিল, ভাইয়া আব্দুল রাজ্জাক ভাইকে মারতেছে, প্রচুর মারতেছে, মনে হয় তাকে মেরেই ফেলবে। কিন্তু আমি ওই নম্বরে আর কল ঢুকাইতে পারি নাই, নাম্বারটা শুধু ব্যস্ত বলে একটা ভোরবেলা জানতে পেরেছি তাকে হাসপাতালে এনেছিল। হাসপাতালে যখন তাকে এনেছিল, তাৎক্ষণিক আমাদের চরফ্যাশন উপজেলা বিএনপির কিছু নেতৃবৃন্দ সেখানে যা উপস্থিত হয়েছিল এবং অনেকে অনেক জায়গা থেকে খোঁজ খবর নিয়েছিল। আমি যেটুকু জানি, তৎকালীন তাৎক্ষণিক তখন হাসপাতালে আমাদের বিএনপির নেতৃবৃন্দের ভিতরে আমাদের শামসুদ্দিন কাউস ভাই এবং আমাদের আশরাফুর রহমান বিভু ভাই এবং রফিক আসলামী ভাই, মিন্টিস ভাই সহ আরো অনেকেই সেখানে উপস্থিত হয়েছিল এবং আমার কমিশনার রাসেল ভাই সহ অনেকে সেখানে উপস্থিত হয়েছিল। তিনি তখন সবার কাছে মাফ চেয়েছিলেন। তিনি তিনি সবার কাছে বলেছিলেন, আপনারা আমাকে ক্ষমা করে দিয়ে, মহান আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করে দেয়। এটাই ছিল তার সর্বশেষ কথা। আমাদের আব্দুল রাজ্জাকের এটাই ছিল তার সর্বশেষ কথা যে আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন, মহান আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেয়। আমরা কি আব্দুল রাজ্জাক ভাইকে সবাই মাফ করে দিয়েছি? আমরা কি আব্দুল রাজ্জাক ভাইকে সবাই মাফ করে দিয়েছি? মহান আল্লাহ পাক যেন রাজ্জাক ভাইকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে, সবাই বলা আমিন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখেছি এই চরফ্যাশন বাজারে যখন আমাদের আমরা পাঁচজন বিএনপি, দুইজন বিএনপি আমরা একসাথে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। ছাত্রলীগ ছিল একমাত্র আতঙ্ক, যুবলীগ ছিল একমাত্র আতঙ্ক, শ্রমিক লীগ, মেম্বার মফিজ সহ এরা ছিল একমাত্র আতঙ্কের কারণ। এদেরকে দেখলে মনে হয় আজরাইল আজরাইল চলে এসেছে, এমন ভয় পেতাম, এমন ভয় আপনারা পেতেন। প্রিয় বন্ধুগণ, শুধু চরফ্যাশনে নয়, প্রত্যেকটা ইউনিয়নে এরকম কিছু সন্ত্রাস বাহিনী ছিল যাদেরকে দেখলে আমরা খুব ভয় পাইতাম যে কিভাবে না কিভাবে তাদের একটা অপমান করে বসে, কিভাবে একটা ধাক্কা দিয়ে বসে, কিভাবে একটা গায়ে থাপড় দিয়ে বসে, কিংবা কিংবা দেখা গেছে টাকা চেয়ে বসে, কোনটা জানি করে বসে, খুব আতঙ্কে থাকতাম। আমরা গত সতেরোটি বছর খুব আতঙ্কের ভিতরে ছিলাম। যারা ব্যবসা করেছি আমরা কেউ ভালো ছিলাম না, যারা ব্যবসা করেছি কেউ ভালো ছিলাম না। আমাদের দোকানে কাস্টমার পর্যন্ত আসতে পারতো না, আমাদেরকে কোম্পানি মাল পর্যন্ত দিতে পারতো না, মাল দেওয়া পর্যন্ত নিষেধ ছিল। আমাদের কাছে ব্যবসায়ী, বিএনপির ব্যবসায়ীদের কাছে মাল বিক্রি করা পর্যন্ত নিষেধ ছিল। তারই একটি উদাহরণ আপনাদেরকে বলছি। আপনারা অনেকেই ভোলা জামাল খানকে চিনেন, আপনারা অনেকে ভোলার জামাল খানকে চিনেন। তিনি ভোলার একটি মিল ইন্ডাস্ট্রিজের মালিক। এই চরফ্যাশনে তিনি গম, আটা, ময়দা, সুজি সহ অনেক মাল তিনি এখানে চরফ্যাশনে দেন। সেই আওয়ামী লীগের আমলে আমি অনেক বহুত কষ্ট করা, বহুত শ্রম দিয়ে আমি চরফ্যাশন বাজার একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়িয়ে করে দাঁড় করেছিলাম। চরফ্যাশন বাজার ব্যবসায়ীরা সাক্ষী, মহান আল্লাহ পাকের সাক্ষী। আমাকে ওই জামাল খানের মাল আমাকে বিক্রি করতে দেয় নাই। জামাল খানকে বলা হয়েছিল ও বিএনপি করে, ওর কাছে মাল বিক্রি করা যাবে না। আপনি যদি ওর কাছে মাল বিক্রি করেন তাহলে আপনি আমার কাছে টাকা পাবেন দশ লাখ, আমি আপনার ওই টাকা দিব না। জামাল ভাই আমাকে ফোন করে বলে, ছোট ভাই তুমি অনেক ভালো একজন ব্যবসায়ী, খুব ভালো লেনদেন করো নগদ টাকার, তুমি আমার একজন পাইকার। কিন্তু আমাকে মনির আমাকে ফোন করে বলেছে, আমি তোমার কাছে যদি মাল বিক্রি করি তাহলে সে আমি তার কাছে দশ লক্ষ টাকা পাই, সে আমাকে মাল দি আমার টাকা দিবে না। নিরুপায় হয়ে গেছিলেন তিনি। তিনি তার দশ লক্ষ টাকার দিকে যেতে যে আমাকে আর মাল দিতে পারে নাই। ঢাকা শহর থেকে বিভিন্ন জাহাজে, বিভিন্ন লঞ্চে আমাকে মাল আসতে দিত না। আমি একবার ব্যবসাটা সেরে ছেড়ে দিব চিন্তা করেছি যেভাবে আর ব্যবসা করা যায় না। কিন্তু মহান আল্লাহর কি হুকুম, ওই দিন এসে ওই দিন এসে দিনের একটা পর্যন্ত দোকানে ছিল। যখন জানতে পেরেছে এই শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তখন তিনিও তারও পালিয়ে যেতে হয়েছিল এই বাজার থেকে। আল্লাহ আমাদেরকে রেখেছিল।
আমাদেরকে কথায় কথা বলতো বাজার ছাড়া করে দিব, আজকে তারা বাজার ছাড়া হয়ে গিয়েছে। তারা কথায় কথা বলতো আমাদেরকে দেশ ছাড়া করে দিবে, আজকে তারা দেশ ছাড়া হয়ে গিয়েছে। আমরা এই দেশে আছি, আমরা এই দেশে থাকবো, আমরা এই দেশের নেতৃত্ব দিব, এই দেশের নেতৃত্ব তারাই দিবে যারা জনগণের স্বার্থে কাজ করবে, যারা জনগণের কল্যাণের জন্য কাজ করবে, তারাই দেশের নেতৃত্ব দিবে। আওয়ামী লীগের জন্য এই দেশ না, এই লুটতরাজের জন্য এই দেশ না, এই সন্ত্রাসীদের জন্য এই দেশ না, এই চাঁদাবাজদের জন্য এই দেশ না। এই আওয়ামী লীগ, এই খুনি শেখ হাসিনা, তারা বাংলাদেশে হাজার হাজার মা বোনের মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। এই খুনি হাসিনার দ্বারা হাজার হাজার বোনেরা আজকে বিধবা হয়েছে। এই খুনি হাসিনার দ্বারা হাজার হাজার ভাই তাদের ভাই হারিয়েছে। এই খুনি হাসিনার দ্বারা হাজার হাজার বাবা তাদের সন্তান হারিয়েছে। এই শেখ হাসিনা বাংলাদেশে থাকার যোগ্য না। তিনি নিজেই বুঝতে পেরেছে, আমি যে অন্যায় করেছি, আমি যে জুলুম করেছি, আমি যে স্ট্রম রোলার চালিয়েছি, আমি যে আয়নাঘর তৈরি করেছি, আমাকে এই দেশে থাকতে দেবে না। আমাকে এই দেশের জনগণ যদি পায়, তারা আমাকে পিষে চটে মেরে ফেলবে। এই জন্য তিনি পালিয়ে গিয়েছিল। প্রিয় নেতৃবৃন্দ, চরফ্যাশন কালীবাড়ি রোডে একদিন আরো তিন সহযোদ্ধা সহ একদিন একটি হোটেলে চা খেতে ঢুকেছিলাম। আমাদের একটি দূরে ছিল চরফ্যাশন পৌর মেয়র, তার পাশে ছিল কিছু যুবলীগ নেতা। তারা মাইন্ড করেছে অনেক দূরে হয়ে আমরা তাদের সামনে দিয়ে কেন হোটেলে ঢুকে চা খেয়েছি। চা দেখা আমাদের বড় অপরাধ নয়।